এই সবাই থাকে, এটা ভালো হবে।
ভাই আলাদা নেবো, ঠিক আছে? এটা স্পেশাল
বোম দিয়া না দিলে হবে।
বোম দিলে নিতে পারবেন, কিন্তু বোম দিতে পারবেন না। না না না,
তাহলে আমরা এদিক দাঁড়িয়ে আপনার পিছনে সুন্দর ভাইয়া, আমি আলিফের ইউনিভার্সিটির জায়গা হবে না তো।
আপনারা একটু ঘুরে দাঁড়ান, তাহলে মানে বরাবর
ভাই, আমি আলিফ আমি আলিফের ইউনিভার্সিটির বড় ভাই এবং
এক দুইজন দাঁড়াইলে সমস্যা নাই, সবার
ঠিক আছে। এইদিকে আবার লাইটের বিপরীত হয়তো।
হত্যাকাণ্ডটা আমাদের সামনেই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যারা পারেন তারা একটু দাঁড়ান।
আলিফের আলিফের হত্যাকাণ্ডটা আমাদের সামনেই হয়েছে এবং আমি চট্টগ্রাম বারের মেম্বার, আমরা আমার আরেকটা ভাই আসছে।
আচ্ছা,
এই হত্যাকাণ্ডটা আমাদের সামনেই হয়েছে এবং এটা মূলত
আপনাদের রেকর্ড তারপর তারপর আপনাদের
তাহলে ভাই ভাই দাঁড়ান, আপনার তারপর আপনাদের
দাঁড়ান, এখানে এসে পড়েন।
আমরা দেখেছি যে ইসকন নেতাকে গ্রেপ্তার করার পরে ভারতের অনেক বিজেপি নেতারা তারা হুঙ্কার দিচ্ছে যে বাংলাদেশের হ্যাঁ বাংলাদেশের বর্ডার বন্ধ করে দেবে, আমদানি রপ্তানি।
আচ্ছা, আপনি আপনি একটু আসেন। এই এদিকে মনে হয় ভালো আসবে, এদিকে দাঁড়ান, গাছ না। আপনি যেভাবে দেখছেন ওটা একটু বলবেন, একদম আপনার পরিচয় দিয়ে ব্যাখ্যা করে।
আমি আলী আকবর সানজিক, আমি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক লাইব্রেরি সেক্রেটারি ছিলাম। আলিফ আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের উনিশতম ব্যাচের ভাই। সে অত্যন্ত মেধাবী ছিল। ঘটনার দিন মানে গত পরশু দিন যেটা হয়েছে সেটা হচ্ছে একেবারে আমাদের সম্মুখেই আমরা ইসকন নেতা চিন্ময়কে গ্রেফতার করে চট্টগ্রাম কোর্টে আনা হয়। আপনারা জানেন যে এর আগের দিন গ্রেফতার করেছিল ঢাকার এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তাকে চট্টগ্রাম নিয়ে যায়। চট্টগ্রাম নিয়ে যাওয়ার পরে তার জামিন শুনানি হয় সাড়ে এগারোটার দিকে কাজী শরীফুল কাজী শরীফ সাহেবের কোর্টে এম এম সিক্সে। সেখানে তার জামিন নামঞ্জুর করা হয়। কিন্তু জামিন নামঞ্জুর করার পরবর্তীতে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হয়, প্রিজন ভ্যানে তোলার পর থেকে তাকে ইসকনের যে সমর্থকরা তারা কোনোভাবেই প্রিজন ভ্যান জেলখানায় নিতে দিবে না বলে সেখানে দাবি দাওয়া করে সেখানে সামনে উপস্থিত ছিল এবং তারা অনেক ধরনের হট্টগোল করছিল। তো পরবর্তীতে তাদেরকে কোনোভাবেই সরাতে না পেরে পুলিশ সেই সাড়ে এগারোটা থেকে প্রায় বিকেল সাড়ে তিনটা পর্যন্ত অপেক্ষা করেছে পুলিশ প্রশাসন। তো এরপরে পুলিশ যখন অ্যাকশনে যায়, অ্যাকশনে যাওয়ার পরবর্তীতে কোর্টে আইনজীবীদের গাড়ি, বিচারপ্রার্থী জনগণের গাড়ি, অনেকগুলো মোটরসাইকেল, তারা প্রায় পঞ্চাশটির মতো গাড়ি ভাঙচুর করেছে। তো তাতেও আমাদের কিছু মানে আমরা কোনো ধরনের আইনজীবীরা, ওখানের যারা সাধারণ আইনজীবী তারা আমরা কোনো কিছুই বলিনি, কারণ এটা রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, তারা রাষ্ট্রের বিরুদ্ধে যে সমস্ত অপরাধ সেটা রাষ্ট্রই দেখবে। কিন্তু আলিফ সহ আমরা যারা ওখানে নেমেছিলাম, আমি সহ সেখানে একজন ছিলাম, আমরা নেমেছিলাম শুধুমাত্র আমরা দেখেছি যে আমাদের সেখানে কোর্ট বিল্ডিংয়ের যে মসজিদ, সে মসজিদের গ্লাস ভাঙচুর হয়েছে। মসজিদের কর্পো কালেক্টরেট একটা মসজিদ আছে, একটা সরকারি মসজিদ আছে, ওখানে দুটো মসজিদ, একটা সরকারি মসজিদ আর একটা হচ্ছে কাল আইনজীবী সমিতির মসজিদ। আইনজীবী সমিতির মসজিদের গ্লাস ভাঙচুর করেছে এবং কালেক্টরেট মসজিদের যে ইমাম সাহেব আছে, ইমাম সাহেবকে তার দাড়ি টুপি দেখে তাকে সেখানে আক্রমণ করেছে। ওই আক্রমণের পরে তাকে রক্তাক্ত করেছে। এরপরে নিচে একজন দাড়ি টুপি পরালা ব্যক্তি, মুসল্লি মনে হয়েছে, তাকেও আক্রমণ করছে। তো এই জিনিসটা দেখে আমরা আসলে সাধারণ যারা মুসল্লি, সাধারণ যারা আইনজীবী, তারা আমরা মাঠে নেমেছি। আমরা ওই নিচে নেমে আমরা প্রতিবাদ করছিলাম যে তোমরা এটা করতে পারবে না, তারা যাতে এই বিষয়টা করতে না পারে সেটাই প্রতিবাদ করছিলাম। কিন্তু তারা আমাদেরকে অস্ত্রশস্ত্র, দেশীয় অস্ত্রশস্ত্র মানে লোহার রড, রামদা, তারপরে ওই পাঠা কাটার যে খড়ক, হ্যাঁ, এই সমস্ত অস্ত্র, ইট, পাটকেল, তারপরে গ্লাস ভাঙা, এগুলো দিয়ে আমাদেরকে মানে আমাদের দিকে তেড়ে আসছিল। তো আমরা তাদেরকে ওখান থেকে সরাতে চেষ্টা করছিলাম। এর মধ্যেই আলিফকে তারা ওখান থেকে নিয়ে তারা নির্মমভাবে হত্যা করে তার ঘাড়ের পেছনে, মানে পেছনের জবাই করে তার ঘাড়ের পেছনের দুইটা রগ প্রথমে কেটে দেয়, তারপরে একটা কোপ দিয়ে তার কানের থেকে ঘাড় পর্যন্ত প্রায় ছয় ইঞ্চি একটা ক্ষত করে। এরপরে পিঠে আমরা গতকালকে বা সুরতহাল রিপোর্ট থেকে জানলাম যে প্রায় তেইশটা আঘাত তাকে করা হয়েছে, তার পেছন দিকে তেইশটা আঘাত, তাকে রক্তপাতের ফলে তার মৃত্যু হয়েছে। তো আলিফ অত্যন্ত বিচক্ষণ একজন আইনজীবী ছিল। আলিফ একজন মানে এই যে সামগ্রিক বিষয়, সে আসলে কোনো কিছুতে যে প্রতিহত করতে গেছে তাও না, আইন আইনজীবী হিসেবে যে ওখানে বিরোধিতা করছে তাও না। বিষয়টা হচ্ছে সে একজন সাধারণ মুসল্লি, সাধারণ মানুষ হিসেবে বিশৃঙ্খল যে করছিল, বিশৃঙ্খলায় বাধা দিতে গিয়েছিল। তার পোশাক পরা ছিল পরনে। আমি গতকাল তার চেম্বারে গিয়েছি, সে যে ড্রেস চেঞ্জ করে গেছে, তার কাপড়গুলো তার চেম্বারে রাখা ছিল। আসলে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনটা পৃথিবীর বিভিন্ন স্থানে নিষিদ্ধ। আপনারা জানেন যে এটা কানাডাতে নিষিদ্ধ, অস্ট্রেলিয়াতে নিষিদ্ধ, এটা রাশিয়াতে নিষিদ্ধ। এটা একটা নিষিদ্ধ সংগঠন ওই সমস্ত দেশগুলোতে। তো সুতরাং একটা সংগঠন, সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে আসলে আমাদের মতো শান্তিপ্রিয় দেশে থাকা আমার মনে হয় না আমরা নাগরিকরা ওই সংগঠন থাকলে আমরা নিরাপত্তায় নিরাপদে থাকবো। সেজন্য আমি একজন সাধারণ আইনজীবী হিসেবে আমিও দাবি করছি সবার সাথে যে নিষিদ্ধ এই যে সংগঠন বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে ইসকন, ইসকনকে বাংলাদেশেও নিষিদ্ধ করা হোক। নইলে এ জাতীয় সংগঠনগুলো সবসময় আমাদের জন্য হুমকি স্বরূপ, আমাদের দেশের শান্তি বিনষ্ট করতে তারা আসলে মানে যথেষ্ট। তো সুতরাং তাদেরকে প্রতিহত করা উচিত। আমি আলিফ হত্যার বিচার চাই, আলিফ হত্যার বিচার চাই। আলিফ আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। ঠিক আছে, thank you.
Thank you, thank you.